আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল ঘুটনি দিয়ে স্পঞ্জ অরেন্জ কেক। এর জন্য লাগছে দুটো ডিমের সাদা অংশ এবং 2 কাপ চিনি। ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ফোম তৈরি করে নিব। এ পর্যায়ে সময় লাগতে পারে 15 থেকে 20 মিনিট। এবং ফোম তৈরি করা হয়ে গেলে ডিমের কুসুমের অংশ এখানে হালকা হাতে মিক্স করে নিব। অন্য একটি বাটিতে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচের কম বেকিং পাউডার, হাফ চামচের কম বেকিং সোডা, লবণ, এগুলো দিয়ে একসাথে সব চেলে নিব। এবং ফোমের বাটিতে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার এবং সয়াবিন তেল দিয়ে ময়দার ব্যাটারগুলো আস্তে আস্তে মিশিয়ে নিব। এ পর্যায়ে ঘনত্ব হয়ে গেলে লিকুইড দুধ দিয়ে দিব। অন্য একটি বাটিতে ব্যাটারগুলো দিয়ে দিব। দিয়ে চুলায় 20 থেকে 25 মিনিট ঢেকে হালকা আঁচে রান্না করে নিব। এই তো হয়ে গেল মজাদার স্পঞ্জ অরেন্জ কেক। দেখেন কতটা ফুমি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।